নমস্কার, আমি আর মহুয়া, আমরা আবারও চলে এসেছি। আজকে আমাদের হাতে আছে Kathamrita. হ্যাঁ, আজকে আমরা ঠাকুরের কথাই একেবারে আলোচনা করব। আমরা ছিলাম কথামৃতর সপ্তম পরিচ্ছেদে, তবু মাঝ বরাবর গিয়ে শেষ করেছিলাম আগের মাসে। এবার আমরা যাব একেবারে সপ্তম পরিচ্ছেদেরই শেষের দিকটায়। ঠাকুর বলছেন, এই ছেলেটিকে দেখছো? এখানে একরকম দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না। একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেই ডিম পাড়ে। ডিম পারলে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচুতে যে অনেক দিন থেকে ডিমটা পড়তে থাকে, আর তাই ডিম সেই পড়তে পড়তে ফুটে যায়। তখন ছানাটা পড়তে থাকে, পড়তে পড়তে তার চোখ ফোটে, ডানা বেরোয়, আর চোখ ফুটলেই সে দেখতে পায় সে পড়ে যাচ্ছে, আর মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে আবার একেবারে চোঁচা দৌড় দেয় আর আরো উঁচুতে উঠে যায়। নরেন্দ্র উঠিয়া গেলেন। এই কথাটি বলছিলেন আসলে নরেন্দ্র সম্পর্কে। সভার মধ্যে তখন কেদার, প্রাণকৃষ্ণ, মাস্টার সকলেই রয়েছেন। Sri Ramakrishna আবারও বলছেন, দেখো Noren গাইতে বাজাতে পড়াশোনায় সবটাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল, কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। সকলে হেসে উঠলেন ঠাকুরের কথায়। ইংরেজিতে কি কোনো তর্কের বই আছে গা? মাস্টারমশাই বললেন, আগে হ্যাঁ, ইংরেজিতে ন্যায়শাস্ত্র মানে লজিক আছে। Sri Ramakrishna বললেন, আচ্ছা কিরকম একটু বলো দেখি। মাস্টার এইবার মুশকিলে পড়লেন, বললেন যে একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরাও মানুষ, অতএব পণ্ডিতেরাও মরে যাবে। আর একরকম আছে, এই কাকটা কালো, ওই কাকটা কালো, যত কাক দেখছি সব কালো, অতএব সব কাকই কালো। কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে, কেননা হয়তো খুঁজতে খুঁজতে আর এক দেশে সাদা কাক দেখা গেল। আর এক দৃষ্টান্ত, যেখানে বৃষ্টি সেইখানে মেঘ ছিল বা আছে, অতএব সেই সাধারণ সিদ্ধান্ত হলো যে মেঘ থেকে বৃষ্টি হয়। আরও একটা দৃষ্টান্ত, যে মানুষটির বত্রিশ দাঁত আছে ও মানুষটির বত্রিশটি দাঁত আছে, আবার এমন কোনো মানুষ দেখছি তার বত্রিশ দাঁত আছে, অতএব সব মানুষেরই বত্রিশটা দাঁত আছে। এইরকম সাধারণত সিদ্ধান্তের কথা ইংরেজি ন্যায়শাস্ত্রে বলে। Sri Ramakrishna তখন কথাগুলো মন দিয়ে শুনলেন, শুনতে শুনতে অন্যমনস্ক হয়ে গেলেন। এরপরে আর সেই প্রসঙ্গ নিয়ে কথা হলো না। এইখানে এসে সপ্তম পরিচ্ছেদ শেষ হচ্ছে। তো অবভিয়াসলি এই বিষয়, এই যে আমরা যেটা শেষ বিষয় এলাম যে অনেকগুলো, যেটা আমাদের সাধারণত ওই ইন্ডিয়ান ফিলোসফিও নিয়েছে, কিন্তু এখানে মাস্টারমশাই বলছেন এটা ওয়েস্টার্ন ফিলোসফির ব্যাপার যে হ্যাঁ এটা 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 হয়, কাজেই একটা সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো।
লজিক, হ্যাঁ, ঠাকুরের সেটা খুব একটা মন দিয়ে শোনেও নি, কারণ ঠাকুর দর্শনের দর্শনের রূপ, তিনি আর ওয়েস্টার্ন লজিক কি শুনবেন।
মন দিয়ে শোনেননি এটা। হ্যাঁ কি শুন, হ্যাঁ
কিন্তু এখানে যে Homa Pakhi, বেদে আছে হোমা পাখির কথা, তো ওই উপমা বেদে আছেই, হোমা পাখির ব্যাপারে আছে।
হ্যাঁ শুরু কি অসাধারণ তুলনাটা সত্যি,
এবং স্বামীজি সম্পর্কে, মানে তখন নরেন নরেন্দ্র সম্পর্কে বোধহয় এই হোমা পাখির তুলনার বাইরে আর কিছু হয় না।
আর কিছু হয় না। হ্যাঁ সত্যি তাই।
ঠাকুর অনেকবারই স্বামীজি সম্পর্কে এই তুলনাটাই এনেছেন, কারণ ঠাকুরও বোধহয় এত উপমা আছে ঠাকুরের ভাড়ারে, কিন্তু নরেন্দ্রের ক্ষেত্রে আর কোনো উপমা ঠাকুর খুঁজে পাননি মনে হয়।
হুম, দিতে পারনি।
তো Homa Pakhi এমনই, দেখো শূন্য থেকে পড়ছে, মানে একদম উপরে ছিল, রূপক, এরকম পাখি হয় না।
হুম,
তো সে কিন্তু সেই রূপক বলতে গেলেও উচ্চতার কোন লেভেল বোঝানো হচ্ছে, যে তার ডিম পড়তে পড়তে সেখানে ছানা হলো, তারও হাত পা ফুটে গেল, সে আবার ওপরে উঠতে আরম্ভ করে দিল মায়ের কাছে।
আবার ওপরে উঠে গেল, মানে মাটির দিকে আর এলোই না,
তো সে কোনোভাবেই, মানে একটা স্টেজ পর্যন্ত এসে তারপর আর কোনোভাবেই সে আসছে না, সে আবার ওপরে উঠে যাচ্ছে।
সে আর মাটিতে নামলো না, মানে উঁচু থাকেই রয়ে গেল।
তার মানে ওই ওই জায়গাতে স্বামীজি বিচরণ করেন, মানে স্বামীজির মন, তার দর্শন, তার দৃষ্টি, চেতনা ওই জায়গায় বিচরণ করছে।
একদম।
তিনি দাঁড়িয়ে আছেন মাটিতে, তখন হয়তো নরেন্দ্র নিজে নিজেকে সেভাবে জানেনও না।
হুম
নরেন্দ্র মানে বিকাশ, অ্যাকচুয়ালি নিজের বিকাশের জন্যই তো তপস্যা, যে নিজেকে জানা যায় যে আমি কোথায় কোথায় উঠে আছি।
হুম হুম, নিজেকে জানা,
নইলে স্বামীজিকে দেখে মানে তোমাকে দেখে আরো পাঁচজন বুঝছে, তোমার নিজে নিজেকে বোঝার জন্যে, নিজের অবস্থানটা বোঝার জন্যে, নইলে শিব কেন তপস্যা করবেন বলো না, তার আর কি আছে?
বোঝার জন্য তো দরকার। হ্যাঁ একদম। হুম <chuckles> একদম।
তার আত্মারাম, আত্মানন্দে হয় নিজে নিজেকে বোঝা, তারপর সেই বোঝা হয়ে গেলে সেই বোঝার মধ্যেই ডুবে থাকা, সেই নিজের মধ্যেই ডুবে ডুবে থাকা, যেটাই ধ্যান বা তপস্যা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
নরেন্দ্র যখন ধ্যান করলেন, নরেন্দ্র যখন তপস্যা করলেন, বিশ্বজয় করলেন, বিদেশে গিয়ে যে স্বামীজি দাঁড়ালেন, তিনি নিজেকে জানেন, নিজেকে চেনেন।
হুম হুম হুম,
কিন্তু যে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে আছেন, সেই নরেন্দ্রনাথ হতে পারে নিজেকে অতটা জানেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হতে পারে। হুম,
তো কারণ তার তখনও তপস্যা ফেজ শুরু হয়নি, তার তখন অন্বেষণ চলছে, অন্বেষণ তার সারা জীবন চলছে, কিন্তু তার তখনও তপস্যা ফেজটা শুরু হয়নি।
তিনি তো খুঁজতে এসেছে তখন না। হ্যাঁ,
তিনি বলছেন, পরবর্তীকালে বহু জায়গাতে বলেছেন যে ছোট থেকে, অনেক ছোটবেলা থেকে তার বিভিন্ন দর্শন এবং অনায়াস চোখ বুজে চোখ খুলে, যে কারণে তার তখন মনে হতো সবাই এটা দেখে, কারণ সে তো অনায়াস দেখছে বাচ্চা ছেলেটা।
হুম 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 হুম
তো এই জিনিসগুলো তার হতো, কিন্তু কেন হতো, তার অর্থ কি, কেন তিনি তিনিই দেখছেন, কেন তিনি যে একা দেখছেন, এই ব্যাপারগুলো তার তখন অতটা বোধগম্য হতো না।
হুম হুম
তার ফিলিংগুলো বা তার কোয়েশ্চেন্সগুলো, তার কথাগুলো, তার যুক্তিগুলো, তার বিচারগুলো সে সময় কেউ বুঝতেও পারতো না।
হুম হুম
তো তিনি বরাবরই তো ছোট থেকেই একরকম, তো লোকজন বলতো জ্যাঠা ছেলে, আমরা বলি না পাকা ছেলে, তো ওই এই ব্যাপারটা তাকে সবাই মিলে খুব বলতো।
হুম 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 পাকা ছেলে, হ্যাঁ।
কারণ তিনি বরাবর নরেন্দ্রনাথ একটা বৃত্তের বাইরে দাঁড়িয়ে থাকা মানুষ, মানে সবাই মিলে যেখানে একটা আলাদা করে কারোর কোনো মুখ দেখা যাচ্ছে না, কারোর কোনো মুখ বোঝা যাচ্ছে না, এরকম ওই স্কেচ আর্ট হয় না, তার মাঝখানে একটা কালার পিকচার এরকম প্রচুর অ্যাডভার্টাইজে দেখা যায়।
হুম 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 হুম
তো নরেন্দ্রনাথ হচ্ছে মাঝখানের ওই কালার পিকচারটা, আশপাশে সমস্ত ধূসর গ্রের মাঝখানে ওই দাঁড়িয়ে আছেন। কিন্তু তিনি নিজে নিজেকে জানেন না, চেনেন না।
মানে তখনও।
রামকৃষ্ণদেব তখন রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথ সম্পর্কে যে উদাহরণটা দিচ্ছেন, এটা আমাদের মনে রাখতে হবে যে তার আগে নরেন্দ্রনাথ কিন্তু খুব বেশি দিন যাতায়াত করছেন না।
হুম
নরেন্দ্রনাথ তখনও নতুন নতুন, সেটা দেখবো আমরা এর পরে আছে।
হুম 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 হুম
ঠাকুর বলছেন যে আরেকটু ঘন ঘন আসবি, যেমন নতুন পতি ঘন ঘন আসে।
হ্যাঁ। <laughs>
তো নরেন্দ্রনাথ তখন নতুন নতুন সেই অবস্থায়, হ্যাঁ সাংঘাতিক।
হুম, হুম। রসিক মানুষ, মিষ্টি মানুষ। <laughs>
তো নরেন্দ্রনাথ যখন প্রথম দিন দক্ষিণেশ্বরে এলেন, তার আগে কিন্তু ঠাকুরের সঙ্গে দেখা হয়েছে তার সুরেন্দ্রের বাড়ি।
হুম হুম
তো যখন প্রথম দিন ঠাকুর নেমন্তন্ন করে এসেছিলেন, তো নরেন্দ্রনাথ কয়েকজন বন্ধুকে নিয়ে দক্ষিণেশ্বরে এসেছিলেন।
হুম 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 হুম
তারপরে ঠাকুরের বন্ধুগুলোকে একদম পছন্দ হয়নি।
হুম হুম।
ঠাকুর বন্ধুগুলোকে দেখে বরং একটু বিরক্তই হয়েছিলেন যে এই ছেলেটার সঙ্গে এরা কারা ঘুরে বেড়ায়।
বিরক্ত।
নরেন্দ্রকে নিয়ে দরজা বন্ধ করে, ঠাকুরের তো দেখেছো তো ঠাকুরের ঘরটা দুদিকে দুটো বারান্দা, এই যে ছোট বারান্দাটা যেটা, ওইখানে গিয়ে ঠাকুর দরজা বন্ধ করে নরেন্দ্রকে নিয়ে ওইখানে দাঁড়িয়ে ঠাকুর নরেন্দ্রর হাত ধরে গদগদ স্বরে বলছিলেন যে আমি জানি প্রভু তুমি সেই আদি অনাদি নারায়ণ আমার জন্য দেহ ধারণ করে এসেছো।
হুম হুম হ্যাঁ। হুম হুম।
নরেন্দ্রনাথ ভাবলেন যে আচ্ছা পাগলের পাল্লায় পড়লাম, ই আবার কে রে বাবা, আমি এলাম আমার জ্বালায় জ্বালা মেটাতে, এ আবার হাত ধরে বলে নাকি আমার জন্য বসেছিল, আবার আমি নাকি নারায়ণ।
<laughs> <laughs>
তো সেই নিয়ে নরেন্দ্রনাথ বহুদিন হাসাহাসি করেছেন।
হুম হুম।
কিন্তু এই যে প্রথম দর্শনে ঠাকুরের নরেন্দ্রনাথকে বলা, তারপর এই ঠাকুরের এই ফিলিং এবং এই কথা কোনোদিনও তো বদল হয়নি।
চেনা। হুম
নরেন্দ্রনাথকে ঠাকুর যতবার দেখছেন ততবার ঠাকুর সেই ওই একই প্রসঙ্গ, মানে নরেন্দ্রনাথের পজিশনটা ঠাকুর বলতে থাকছেন, তার নিজের ভাবে হোক, আবেগে হোক বা যাতে হোক, তার কানে ঢোকাচ্ছেন।
হুম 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 হ্যাঁ। হুম
তখনও কিন্তু নরেন্দ্রনাথের তপস্যা শুরু হয়নি।
হুম হুম।
ঠাকুর পজিশনটা বলছেন যে তুমি কোথায়।
কোথায় আছো? হুম
তো এই জিনিসটা তাকে, কারণ ঠাকুর জানেন এটা আঠেরোশো বিরাশি সালের কথা পড়ছো তুমি, ঠাকুর খুব ভালো করে জানেন যে আর তিন তিন সাড়ে তিন বছর, চারও পুরোপুরি নেই না, যে না আর তিন সাড়ে তিন বছর মানে মুখোমুখি দাঁড়িয়ে আছেন পার্থিব দেহ নিয়ে।
হুম হুম হুম। তিনি আর হ্যাঁ। হ্যাঁ, স্বামীজি তো পানও নি ভাব বেশি, মানে মানে দেহে পাননি। হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ।
তো তাহলে তখন নরেন্দ্রনাথ ঠাকুর চলে যাবার সময় নরেন্দ্রনাথের তপস্যা কত দূর উঠবে বা নরেন্দ্রনাথ কতটা নিজেকে জানতে পারবেন, সেটাই সব নয়, তারপরও আরও আছে।
হুম হুম হুম।
তখন হয়তো ঠাকুর দেহে থাকবেন না, কিন্তু তার আগে এই যে কথাটা বলে যাচ্ছেন, ঠাকুর জানেন যে তার অমোঘ সত্য বাণী, তো সেই বাণীর একটা ওজন, একটা ওজন আছে, একটা তেজ আছে।
বলে যাওয়া। হুম, হুম, হুম।
সেই তেজটা গিয়ে নরেন্দ্রকে কোথাও না কোথাও একটা এফেক্ট করবে, তার মনে থাকবে, তার কোথাও না কোথাও একটা মেমারিতে ঠাকুর গেঁথে দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নরেন্দ্র উঠে গেলেন, হোমা পাখির কথা বলছেন, নরেন্দ্র কিন্তু ওই ছেড়ে উঠেও গেলেন।
হুম। হ্যাঁ। উঠে উঠে গেলেন। হ্যাঁ, হ্যাঁ।
অনেক সময় ঠাকুর এরকমও হয়েছে যে গোটা ঘরে প্রচুর লোক, ঠাকুর নরেন্দ্রের দিকে তাকিয়েই কথা বলে যাচ্ছেন, ঠাকুরের চোখ অন্য কোনো দিকে যাচ্ছে না।
হুম। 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 হুম।
নরেন্দ্র বরং উল্টে বলছেন যে আপনি অন্যদের সঙ্গে কথা বলুন না, তখন ঠাকুর অন্যদিকে তাকাচ্ছেন।
হুম।
কারণ ঠাকুর বলেছেন নরেন্দ্র সামনে থাকলে আমার চোখ অন্য কোনো দিকে যায় না, আমি ওর দিকেই তাকিয়ে থাকি।
যায়। হুম, হুম।
ন ন করতে করতে সমাধিস্থ হচ্ছে, Noren পুরো নামটাও উচ্চারণ করতে পারছেন না।
বলতে পারছি।
এগুলো পরে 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 এইসব ইনস্ট্যান্সও আছে
আসলে হ্যাঁ, আসলে আ মানে তখনও তো স্বামীজি জানেন না যে তার আধারে অ্যাকচুয়ালি কোন শক্তি এসেছে।
একেবারে।
তারপরে পরে যখন আস্তে, আস্তে এগোছে তিনি না, হ্যাঁ।
মানে তিনি কে হয়ে এসেছেন তিনি জানেন না। এবং এই যে Homa Pakhi, এই Homa Pakhi দেখো মানে কতটা শূন্য, মাটি থেকে কতটা উঁচু, মানে তুমি ধরো শূন্য বোম।
শূন্য, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, একদম। হুম।
তো তার মানে এই যে অদ্বৈত, আমরা যেটাকে বলি অদ্বৈত, অদ্বৈতের শেষ কথা রাজা মহারাজ বলেছিলেন যে ওই যেখান থেকে মানে অদ্বৈতেরও যদি রূপকল্পনা ধরা হয়, তো ওই যে ব্রহ্মের পা দর্শন, মানে যদি ব্রহ্মর একটা তার রূপ ধরিস, ওই পা দর্শন থেকে ওখান থেকে অদ্বৈত শুরু হলো, মানে ওখান থেকে ধর্ম জগৎ শুরু হলো, অদ্বৈত ওখান থেকে শুরু হলো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। শূন্য। <chuckles> হ্যাঁ, ভাবাই যাচ্ছে না কি আছে।
তো তার মানে ভাবতেই পারছি না আমরা, আমাদের এই, এই মাথার মধ্যে আমরা ধরতে পারছি না যে কোথায়। কিন্তু ঠাকুর যে শূন্যতার উচ্চতাটা বলছেন, যে সেখান থেকে পড়তে পড়তে বাচ্চা হয়ে বাচ্চা বড় হলো, মায়ের মতো হলো, মা আবার ওপরে উঠে গেল, যে শূন্যতার মধ্যেও ঠাকুর যে উচ্চতাটা বলছেন, স্বামীজি বস্তুত সেখানকার মানুষ।
হ্যাঁ। আবার <unintelligible> হুম।
মানে শূন্যতা বলতে আমরা মাটি থেকে দশ হাত উঁচুতেও আমরা একটা, সে একটা শূন্যতাতে ভাসছে, আবার দেখবে যে একদম উপর থেকে যে জেট ছোট্ট দেখা যাচ্ছে সেটাও শূন্যতায় ভাসছে, আবার অনেক আলোকবর্ষ দূরে যে নক্ষত্রগুলো আছে সেগুলো শূন্যতায় ভাসছে।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
মানে শূন্যতার মধ্যে উচ্চতার তারতম্য।
একদম।
স্বামীজির উচ্চতাটা ঠাকুর বোধহয় কিছুটা বুঝিয়ে যেতে পারলেন।
সেটাই। মানে এরপরে তিনি আবারও বলছেন যে সভাভঙ্গ হলো, ওদিকে পায়চারি করিতেছেন, মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াচ্ছেন, বেলা তখন পাঁচটা। আহ, কিছুক্ষণ পরে তিনি Sri Ramakrishna এর ঘরের দিকে এসে দেখলেন যে ঘরের উত্তর দিকে ছোট বারান্দায় একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। Sri Ramakrishna স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, নরেন্দ্র গান করছেন, দু চারজন ভক্ত দাঁড়িয়ে আছেন তখনও। মাস্টার এসে গান শুনছেন। গান শুনে তিনি আকৃষ্ট হয়ে দাঁড়ালেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেননি এর আগে। হঠাৎ ঠাকুরের দিকে চোখ পড়তেই তিনি অবাক হয়ে তাকিয়ে দেখলেন যে ঠাকুর দাঁড়িয়ে নিস্পন্দ হয়ে রয়েছেন, তার চোখের পাতা পড়ছে না, নিঃশ্বাস প্রশ্বাস বইছে কিনা সন্দেহ। জিজ্ঞাসা করতে একজন ভক্ত বললেন, এর নাম সমাধি।
মাস্টার এই রকম কখনো দেখেননি, শোনেননি। অবাক হয়ে তিনি ভাবছেন যে ভগবানকে চিন্তা করে মানুষ কি এই রকমভাবে এত বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয়। তার মানে যার কথা আমরা একটু আগে বলছিলাম যে স্বামীজিকে নিয়ে ঠাকুর যেটা বলেছেন, এবং ঠাকুরের গান শুনে মানুষের এরকম হয় ঠিক আছে, কিন্তু স্বামীজির গান শুনে ঠাকুর ওই রকম একটা জায়গায়, ওরকম একটা উচ্চতায় পৌঁছে গেছে, তার মানে সেটা কি সাংঘাতিক কতটা পরিমাণ মানে টেনে নিয়ে গেছে, মানে আকৃষ্ট
আকর্ষণ ওই গানে, ওই গানে ঠাকুর উঠে গেছে।
আসলে যে কোনো আর্ট ফর্মই তো আমরা বলি না যে ঐশ্বরিক অনুভূতির প্রকাশ, এবং যে কোনো আর্ট ফর্মে যদি ওই প্রাণটা ঢেলে দেওয়া যায় তাহলে ওই তার একেবারে খাঁটি জায়গায় পৌঁছানো যায়।
হুম।
আসলে মুশকিল এটাই কি জানো তো, মানে আমরা যখন যে কথাই বলি না কেন প্রতিটি কথার ভেতরেই আসলে এত স্তর থাকে, মানে একটার সাথে আর একটা এত বেশি ইন্টারকানেক্টেড, এত বেশি ইন্টারলিঙ্কড, তো সেক্ষেত্রে একটা কথা বলতে গেলে অনেকগুলো কথা চলে আসে। আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই খাঁটিত্ব, পিওরিটি বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। এবার এটা আজকালকার কথাই আমি বলি, হার্ডলি পাঁচ সাত বছর পুরনো কথা একটা প্রচলন হয়ে আসছে যে আমরা বলি আপেক্ষিক। মানে আগে আমরা দাগিয়ে দিতাম, দেখো আগেকার মানুষের আমাদের সিনেমা সাদা কালো সিনেমার মতো আগেকার দিনে মানুষের ধ্যান ধারণাগুলো খুব সাদা কালো হতো, এটা ভুল, এটা খারাপ, এটা ভালো, এটা মন্দ, পরিষ্কার। এখন আমরা যুক্তি দিয়ে বিচার করতে গিয়ে ওই বিচার ব্যাপারটা শিখে অনেক কিছু আপেক্ষিকতা বুঝেছি। আজকে তোমার কাছে যেটা খারাপ সেটা আমার কাছে ভালো, আমার কাছে যেটা ভালো সেটা তোমার কাছে খারাপ। তো যুক্তি তর্কের কচকচা নিয়ে না করতেই হয় আমাদের নিজেদেরকে মানে জাস্টিফাই করার জন্য, এটা হয়। আর হয়তো ঠিক তাইও কিছুটা যে সবটা সাদাটা সাদা নয়, তাহলে এত শেডস আসছে কোথা থেকে, হয়তো কিছুটা ঠিক, কারণ মানুষের জীবন ধারা তো আর আগের মতো নেই, মানুষের বেঁচে থাকার পদ্ধতিও আগের মতো নেই। কারণ আমরা আবারও বলি, আমরা মায়ের কথা যেমন আজকের দিনে আমাদের অ্যাপ্লিকেশনটা কোথায় আমরা কিভাবে করব সেটা নিয়ে আমরা আলোচনা করি, আমরা Kathamrita ওই কারণেই পড়ছি একদম। নইলে তো আজকে আপনি আমি মহুয়া আমরা সকলে নিজের মনে ঘরে বসে Kathamrita পড়তে পারতাম, আমরা জানতাম ওইখানে এই এই সিচুয়েশন ঘটেছে। এই যে এতটা আমরা আলোচনা করলাম, আমরা তো স্বামীজি হতে পারবো না, মানে বলা বাহুল্য। ওই যেটা মহুয়া বললো যে মানে ব্রহ্ম কল্পনা করলে আমরা যদি ধরে নিই আমাদের সুবিধার জন্য একটি অবয়ব আছে, তার পায়ের আঙুলের ডগা কল্পনাটুকুও যদি আমরা করতে পারি ওইটুকুই, আর মানে পুরো পা ছেড়ে দিন আঙুলও আমরা দেখতে পাই না। তো স্বামীজির ক্ষেত্রেও সেই রকমই আমাদের কেস আর কি, ওইটুকুই আমরা যেতে পারি। তো আমরা তাহলে এখান থেকে কি পাবো? অ্যাকচুয়ালি পিওরিটি, লাইফ লিড করাটা বোধহয় খুব পিওরিটি নিয়ে বাঁচাটা খুব দরকার। এবং যে কোনো আর্ট ফর্মে আমরা একটা কথার খুব বলি, দেখবে মহুয়া, যে ক্যামেরা আর মাইক বা যার যেটা কাজের মাধ্যম, তোমার ক্ষেত্রে লেখা, এখন হয়তো ল্যাপটপের কিবোর্ড, যার যেটাই হোক কাজের ক্ষেত্রে, সেখানে কোনো দ্বিচারিতা এরা সহ্য করে না। আমরা বলি না মাইকে না গলাটা টায়ার্ড, মানে বোঝা যাচ্ছে গলাটা টায়ার্ড, লোকটাকে দেখে না আজকে এক ঠিক ওই লাগানটা নেই, ওই অ্যাটাচমেন্টটা নেই, ইনভলভমেন্টটা নেই। তার মানে তোমার এই কাজটা, আর্ট ফর্মটা তোমার একটা পিওরিটি, তোমার একটা ফুল ডেডিকেশনটা ডিমান্ড করছে, যে তুমি মন থেকে তখন শুধু ওই কাজটাই করছো, ওই কাজটা নিয়েই কথা বলছো, ওই কাজটা করতে, ওই কাজটার মধ্যে থেকেই ওই কাজটা করছো।
হুম,
এবং সেটাও তো এক ধরনের, এই কনসেন্ট্রেশনটা প্র্যাকটিস করাটাও তো এক ধরনের মেডিটেশন একটা পুরো, যে কারণে আমরা বলি রিওয়াজ, যে কারণে আমরা বলি সাধনা এটাকে।
তপস্যা একদম।
আজকে লোকে গান যখন প্র্যাকটিস করতো বাড়িতে, আগেকার দিনে বলো তো সাধনা করছে, গানের সাধনা, মানে সাধনাটা আমরা ওভাবেই ইউজ করি, ব্যবহার করি ক্ষেত্রে। তাহলে আমরা এই ক্ষেত্রে কি করে নেব যে মনটাকে ওই থাকে উঠিয়ে রাখতে হবে, আমাদের এই কাদার মধ্যে থেকেও ওইখানে মনটাকে উঠিয়ে রাখা, যেখান থেকে মনটা আবার ওপর দিকে উঠে যাবে, খুব টাফ।
মনটাকে কি নিজে থেকে তুলে রাখা যায়? যায় না।
সেটাকে প্র্যাকটিস করতে।
মন মন নিজে নিজে ওঠে, মনকে তুমি কিছুতেই টেনে এরম করে তুলবে, যেই ছাড়বে মন আবার ধপ।
এখানে এখানে সেই ঠাকুরের কথাই বলতে হয় গো আবার।
এইটা হচ্ছে তোমার একটা একটা জায়গায় দেখো, এটা না সংস্কার খুব খুব ডিমান্ড করে, মানে এইটা প্র্যাকটিসে প্র্যাকটিস করতে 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 তুমি up to up to some some extent পর্যন্ত যেতে পারো, কিন্তু যেরকম সব গায়িকাই লতা মঙ্গেশকর হন না, সব গায়িকাই আশা ভোসলে হন না, কিশোর কুমার হন না, তেমনি সবাই কনসেন্ট্রেশনে ওই লেভেলে উঠতে পারেন না।
হ্যাঁ, হুম, হয় না, ঠিক ঠিক ঠিক, হুম
তুমি প্র্যাকটিসে আপাতত মানে করতে করতে এমন একটা জায়গা পর্যন্ত ঠিক আছে, যতটা টেন টেনে হিঁচড়ে যাওয়া যায় ততটা পর্যন্ত একটা মানুষ যেতে পারে, কিন্তু তার বাইরে একটা কোথাও স্পার্ক দরকার হয়। স্বামীজি, আমি পড়েছিলাম বইতে, স্বামীজি একদম খবরের কাগজ পড়ছেন, স্বামীজি খবরের কাগজ পড়ছেন।
হুম
আমরা কি মানে খবরের কাগজটাকে নর্মালি আমরা একটা লেজার মানে পাস টাইম হিসেবে ধরি, তো স্বামীজি পড়ছেন, পেছন থেকে লাটু মহারাজ বা কেউ একজন নাকি স্বামীজিরই কোনো শিষ্য সমানে ডেকে যাচ্ছেন স্বামীজিকে, স্বামী স্বামীজি স্বামীজি বলেই যাচ্ছেন, কেউ একজন এসছেন দেখা করবেন, স্বামীজির কোনো উত্তর নেই, স্বামীজি পড়েই যাচ্ছে না।
হুম তা হুম হুম <laughs>
এবার তিনি প্রায় দশবার ডেকেছেন স্বামীজিকে, মানে গলা নানা রকম স্তরে তুলে, স্বামীজি কোনো উত্তর নেই।
হুম হুম,
তিনি সামনে এসে স্বামীজিকে ডাকছেন, স্বামীজির কোনো উত্তর নেই।
ভাবো।
তারপর স্বামীজির পা ধরে হাঁটু ধরে নাড়িয়েছেন, স্বামীজি তার দিকে তাকালেন, তাকিয়ে বললেন কি হয়েছে, একটু ডাকতে পারিস তো, এরকম ধরে ধরে ঝাঁকাচ্ছিস কেন?
<laughs>
তিনি বললেন, স্বামীজি দশবার ডেকেছি, আপনার কানের সামনে এসে ডেকেছি।
হ্যাঁ, হুম।
বললেন, আমি কি করে বুঝবো, আমার কি পেছনে চোখ আছে যে তুই ডাকছিস কিনা আমি বুঝবো, দেখছিস তো আমি একটা কাজ করছি।
<laughs> হ্যাঁ, হ্যাঁ,
স্বামীজি খবরের কাগজ পড়ছে।
মানে এইটা তো আমি স্বামীজি, তুমি আবার স্বামীজির তুলনা আনলে কেন?
যেহেতু স্বামীজির কথা হচ্ছে,
হচ্ছে তাই, হ্যাঁ, মানে ভুলভাল মানুষকে নিয়ে ভুলভাল কথা, সেটা না। আমি বলতাম কি কথা দিয়ে কি পুরো গুলিয়ে ঘেটে ঘ করে দেয় মহুয়াটা।
কিন্তু না, মন মন তুলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে না মন ওই রকম ভাবে যায় না।
না আসলে
তোমাকে মানে যেটা করছো তুমি জানি না সবটাই ওরম ভাবে ভালোবেসে করা যায় কিনা, কিন্তু সেটার মধ্যে যদি তুমি ঢুকে একবার যেতে পারলে, এটা কোন মুহূর্তে তুমি ঢুকে যাবে তুমি জানো না।
হ্যাঁ এবার
তুমি হয়তো দশটা কবিতা বলছো, কিন্তু কোনো পার্টিকুলার কোনো একটা কবিতার মধ্যে তুমি ঢুকে গেলে, not necessary যে সবকটা কবিতাতেই তুমি ঢুকে যেতে পারছো, পার্টিকুলার একটার মধ্যে তুমি ঢুকে গেলে, তারপর তুমি যখন নিজে শুনছো, তুমি বাকি নটার সঙ্গে সেটাকে তুমি বুঝতে পারছো, তুমি নিজে ডিফারেন্সিয়েট করতে পারছো যে এটা আমি কি করে বললাম, কি করে বললাম, বাকি নটা তো এরকম হয়নি, এটা কি, এটা কি, কি করে হলো?
হ্যাঁ হুম হুম কিন্তু আমার যেটা মনে হয় বোঝা যায়, তুলনা করলেই বোঝা যায় সামথিং is মিসিং. হ্যাঁ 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 মিসিং, হ্যাঁ একটা কিছু মিসিং থাকে। কিন্তু আমি বলছি যে স্টিল মানে ভালোবাসাটা, যে কোনো কাজ যদি একটু ভালোবাসা দিয়ে করা যায়, একটু একটু প্রেম সে করা যায়, সেটা হতে পারে। তুমি যেটা বলে যে সব, তুমি হয়তো সবটা বললে যে সব কথা দিয়ে উড়িয়ে দেয়, কিন্তু আমি যে হয়তো তুমি সেটা দেখছো যে মানে এটা খুব বোরিং কাজ, কিন্তু সেটা তাহলে তুমি করছো কেন?
প্রেম।
তার মানে সেটা আমাকে করতে হবে বলে করতে হচ্ছে, কোথাও তো আমার একটা দায় দায়িত্ব আছে। তাহলে সেই দায়িত্বর জায়গাটাতেও যদি আমরা অনেক সময় হয় না যেটা যে ঠাকুর বলেছিলেন যে বিড়ালের বাচ্চা দেখবে যেখানে মিউ মিউ করে ডাকো মা ঠিক ছুটে চলে আসে, তেমন তুমি কনস্ট্যান্ট মাকে বিরক্ত করতে থাকো, কাঁদতে থাকো, মা মানে মাকেও ওই রকম করে ডাকলে তবে সাড়া দেয়, মানে দুধ দিতে আসে মা, খাবার দিতে আসেন মা। তো সেই রকম করেই মানে কনস্ট্যান্ট যদি আমরা ওইভাবে প্র্যাকটিসটা করে যেতে থাকি, চালিয়ে যাবার চালিয়ে যাবার, নিজেকে সব কিছু যদি একটু ভালোবেসে করতে থাকি যে এটা আমার দায়িত্ব, ফাইন, আমাকে কিন্তু আমার করতে ভালো লাগছে না, কিন্তু আমার দায়িত্ব, সেই জন্য আমাকে এটা করতে হবে, আমাকে আমার দায়িত্বটা ভালোবেসে পালন করতে হবে। সেই ভালোবাসাটাও যদি আমরা একটু দিই, তাহলে ওই একটু একটু করে ভালোবাসা কোথাও কোথাও দিতে দিতে ওটা কোথাও একটা গিয়ে প্র্যাকটিসে পরিণত হয়ে যায়। আমি বলছি না সেটা এরকম একটা সুপার ন্যাচারাল একটা মানে সুপার ন্যাচারাল প্র্যাকটিসে গিয়ে দাঁড়াবে যে আমাকে টেনে ধাক্কা দিয়ে জায়গা থেকে ফেলে দিলেও আমি কনসেন্ট্রেশন হারাবো না, সেটা একটা এক্সট্রিম পর্যায়ে, সেটা সেটা সাধকের তপস্যা, সেটা সাধকের সাধনা, সেটা প্রতিদিনের আমাদের মানে কি বলবো আলু পটল ব্যবসায়ীদের কাজ নয় আর কি। আমাদের তো এখন জীবন যাপনটা বেশ রীতিমতো একটা বেনিয়া জাতের মতো বা রোজগার করে মানে দিন চালাতে হয়। কারণ দুটো তিনটা ব্যাপার, আমি যখন একবার আমি যখন একবার ভুটানে গেলাম, আমি ভুটানে দেখেছিলাম ওখানে হ্যাপি মিনিস্টার আছে, এবং আমি গিয়ে আমি ভেবেছিলাম ওখানের মানুষরা বোধহয় মানসিকভাবে খুব ভালো থাকেন, সেইটা দেখলাম, কিন্তু ব্যাপারটা পুরো অন্য। ওটা আসলে রক্তকরবী রাজার গল্প।
আচ্ছা,
হুম, আমার যেটা মনে হয়েছে, আমি খুব অ্যাপারেন্টলি মানে আমাদের যে গাইড ছিল আমি তাকে দেখেছি, রাজার বাড়ি দূরবীন দিয়েও দেখা যাবে না, রাজার এগেনস্টে কিছু বলা যাবে না, কোথাও একটা আমাকে ভয় পেয়ে চলো।
হিটলারি, হিটলারি ব্যাপার।
হ্যাঁ, তো সেইটা যদি সেইটা কিন্তু আমাদের এখানে আমরা এমন একটা জায়গায় আছি, যেমন একটা সময়ে আছি যেখানে, এবং যেটা সবসময় বলি, আমরা এমন একটা মানে দেশে থেকেও যে দেশটা অধ্যাত্ম ভূমি হিসেবে মানে মানে প্রমাণিত, প্রতিষ্ঠিত, এবং আমাদের সমস্ত বিদেশিরা বা আমাদের বৈদেশিক যে বন্ধুরা আছেন, আমাদের মানে দেশের যারা আর কি পররাষ্ট্রনীতির যে আর কি বৈদেশিক মানে বিদেশের যে বন্ধুরা সব, তো তারা প্রত্যেকে মানে সেখানে ইংরেজ, ফ্রেঞ্চ থেকে আরম্ভ করে সবার কথা বলছি, তারা বারবার এটা তারা বুঝতে পেরেছেন যে আমাদের এখান থেকে নেবার মধ্যে যদি আমাদের এই স্পিরিচুয়ালিটিটাকে টেনে নিয়ে যাওয়া যায় তাহলেই একমাত্র আমাদের এই দেশটাকে নাড়িয়ে দিতে পারবে, আদারওয়াইজ নয়। আমি বলছি না এখানে আবার ওই একটার সাথে অনেক তর্ক যে তাহলে কি আমাদের ধৈর্য ক্ষমতা এত বেড়ে গেছে যেখানে আমাদের মেনে নিতে নিতে মানে দিন গেল মেনে নিতে, এইসবের অহেতুক তর্ক আসে, আমি সেই তর্কে যাচ্ছি না। কিন্তু এই যে আমরা যে ভেতর থেকে কতটা রিচ, এই প্র্যাকটিসটা যদি আমরা চালিয়ে যেতে পারি তাহলে আমরা হোমাপাখি তো হওয়া এত সহজ নয়, যেটা মহুয়া বলল, ওটা শুধু প্র্যাকটিস নয়, ওটা সংস্কার, ওটা কিছু নিয়ে আসা, ওটার পেছনে হয়তো অনেক থাকে, কিন্তু অন্তত আমরা আমাদের প্রতিদিনের সংসারও ওই রকমভাবে অত লেগে থেকে না থেকে আমরা হয়তো একটু ডিট্যাচড থেকে আমরা কোথাও একটু মানসিকভাবে ভালো থাকতে পারি। কারণ আজকের দিনে তো কাউন্সেলিং আর সাইকিয়াট্রিস্টের সাইকোলজিস্টের সংখ্যা ক্রমাগত বেড়ে যাচ্ছে এবং প্রায় ছাতা গজানোর মতো প্রচুর কাউন্সেলিং গজিয়ে গেছে এবং মানুষের ভালো থাকাটা এত ক্রুশিয়াল হয়ে গেছে, এত কঠিন হয়ে গেছে, যার জন্য ফেসবুক ইউটিউবে এত বন্ধু সংখ্যা বেড়ে গেছে।
হুম হুম হুম।
প্রত্যেকে প্রত্যেকের মানে নিজের কথা বলার কেউ নেই, কাউকে এটা বলতে হবে। এবং আপনি ভাবুন, আপনি এমন লোককে বিশ্বাস করে বললেন যে আপনার বিশ্বাসের মর্যাদা দিল না, কি প্রচণ্ড টাফ। কিন্তু আমরা কেউ এটা বুঝতে পারি না, আসলে আমাদের সব থেকে কাছের বন্ধু আমরা নিজেরা। নিজের সঙ্গে নিজে সময় কাটান, নিজের কথা নিজে বুঝুন, নিজে কোনটা ঠিক কোনটা বেঠিক, যেটা ঠাকুর বলেছেন বিচার করে দেখতে হবে, নিজেকে নিজের জুতো থেকে বের করে নিজেকে আরেকজন বন্ধু ভেবে তাকে সামনে দাঁড় করিয়ে নিজের বিচার নিজে করা প্র্যাকটিস করুন। আমার মনে হয় তাহলে আপনি একটা বিশাল ভালো বন্ধু পাবেন, আর নিজেকে ঠকাবেন না কখনো। বুঝতে পারছেন এটা গন্ডগোল না, ঠিক আছে, হুম, এটা হতেই পারে, এই জিনিসটা নিজেকে আর চোখ দেখিয়ে ভুল বোঝানোর কোনো প্রয়োজন নেই, কারণ ওইখানে আর পাঁচজন কেউ নেই, আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, আপনার কথা কেউ শুনছে না, শুধু নিজে শুনছেন। সেখানে এত শঠতা, এত কৃত্রিমতার তো কোনো প্রয়োজনই নেই, এত লুকোছাপার কোনো প্রয়োজন নেই। একেবারে মানে নির্দ্বিধায়, একেবারে উলঙ্গ হয়ে নিজের মনটাকে নিজের মনের সামনে ফেলে তাকে বিচার করুন, দাঁড় করান। তাহলে আমরা ঠাকুর যে পথগুলো দেখিয়ে গেছেন, আমরা হয়তো সেই পথে একটু হলেও বাঁচতে পারবো, একটু হলেও পথ চলতে পারবো, আমাদের চলাটা সহজ হবে। আজ এই পর্যন্তই। আমরা আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে, আগামী পর্বে, হয়তো ঠাকুরের কথা নিয়েই। হ্যাঁ, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন শুধুমাত্র Pastel Entertainment presents Pastel Spiritual. আপনার আমার সকলের ভালো থাকার ঠিকানা।